আপুরা ভাইয়ারা, আমি চিন্তাই করি না এখন সিজনে বেলি ফুল পামু। কালকে বেলি ফুল খুঁজে আয় বয় এদিকে আয়। কত কইরা?
30 টাকা ম্যাডাম।
একটা বেশি না, কত দিবি ক?
না ম্যাডাম, ম্যাডাম আজকে বেলি ফুলের কি নাই অনেক বেশি ম্যাডাম।
সিগন্যাল তো করে দেবো। একটা দুইটা না, আমারে 5টা 100 টাকা হলে দাও।
লাভ না, আরেকটা দিতে আছে 150 টাকা
না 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 না, নাহলে আমি নিমু না।
তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, সিগন্যাল দিবে।
তাড়াতাড়ি।
আর 20 টাকা
সিগন্যাল ছাড়ছে কিন্তু।
না, 1 2 3 4 5, না ধর বোন যা।
20 টাকা দেন, 20 টাকা দেন ম্যাডাম, 20 টাকা দেন, 20 টাকা থাকতে ম্যাডাম যদি লাভ হইতো দিয়ে দিতাম ম্যাডাম।
না আমার 20 টাকা না, আমারে দে তুই, আমার ভিক্ষা দে। না ধর বোন ধর, তোর ফুল তুই লইয়া যা, ধর।
20 টাকা দেন, 20 টাকা দেন ম্যাডাম, 20 টাকা দেন, 20 টাকা দেন, 20 টাকা
আমার কাছে টাকা নাই বোন, যা। না শোনা, ধর বোন তোর ফুল নিয়ে তুই চলে যা, যা যাবি গা, টাকা নাই 20, যা আল্লাহ হাফেজ, আবার দেখ হইব। বেলি ফুল অবশেষে পাইছি। আমি কৃপণতা করি না, আমার কাছে আসলে খুচরা টাকা নাই, নাহলে আমি ওরা 120 টাকাই দিতাম। কিন্তু যে ও আমি কখনো কাউকে ঠকাই না। তো 60টা ফুল মানে মানে দেখেন এই যে একটু ফুল 25 টাকা করে পড়ছে, একটা গিফট লইছি। কৃপণতা করছি কন, কিন্তু বেলি ফুল পাইছি, এটা বড় কথা।